মেষ, আজকের রাশিফল, আজ গোপন শত্রুতার বিষয়ে সতর্ক হতে হবে। অধীনস্থ অধীনস্থ কর্মচারীর উপর অধিক নির্ভরতা আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ব্যবসায়িক কাজে সতর্ক হতে হবে। বৃষ রাশি, প্রেম ভালোবাসা প্রতারণা এড়াতে হবে। সৃজনশীল কাজে সম্মানিত হতে পারেন। মিডিয়ার কাজের জন্য অগ্রিম দুর্নাম বদনাম বিষয়ে সতর্ক হতে হবে। মিথুন রাশি, ব্যক্তি ও পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি দেখা দেবে। আর্থিক উন্নতির ক্ষেত্রে বকর পথ উন্নতি। আত্মীয় বিরোধ বিষয়ে আপনাকে সজাগ থাকতে হবে। গৃহে অশান্তির আশঙ্কা। কর্কট রাশি, আয় রোজগারের জন্য দিনটি বলবান নয়। ই কমার্স ব্যবসা বাণিজ্য প্রতারিত হওয়ার আশঙ্কা প্রবল। ব্যবসায়িক ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে। ছোট ভাই ও বোনের সাথে ভুল বোঝাবুঝি। সিংহ রাশি, আজকের দিনটি আর্থিক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। রহস্যজনক কাজের মাধ্যমে আজ রোজগার হবে। খাদ্য ও পানীয় ব্যবসায় রহস্যজনক জটিলতা পড়তে পারেন। সঞ্চয় সঞ্চয়ের জটিলতা বাড়বে। কন্যা রাশি, পারিবারিক ও ব্যক্তি জীবনে বারবার ভুল সিদ্ধান্ত আপনাকে পিছিয়ে দিতে পারে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা, চক্ষু ও চর্মপীড়া বিষয়ে সতর্ক হতে হবে। তুলা রাশি, দিনটি রহস্যজনক কাজে ব্যয়বহুল। আইনগত জটিলতার জন্য অর্থ ব্যয়, তবে ফলাফল শূন্য। প্রবাসীদের প্রতারণা বিষয়ে সমাধান থাকবে, সাবধানতায় থাকবেন। বৃশ্চিক রাশি, পারিবারিক জীবনে বড় ভাই ও বোনের সাথে বিরোধ দেখা দেবে। হঠাৎ করে জটিলতা দেখা দেবে বন্ধুত্বে। রহস্যজনক আয় রোজগারের ক্ষেত্রে দুর্নামের আশঙ্কা। ধনুরাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার দ্বারা নানাভাবে হয়রানির আশঙ্কা। নিজের উপর আস্থা ও বিশ্বাস রাখতে হবে। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে উন্নতির দিন, তবে সাধু সাবধান। মকর রাশি, আজকের দিনটি রহস্যজনক ভাগ্য উন্নতি। জীবিকার জন্য বিদেশের যাত্রার ক্ষেত্রে অগ্রগতি। উচ্চশিক্ষা ও গবেষণামূলক কাজের জটিলতা দেখা দেবে। কুম্ভ রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত লাভ বা লোকসান হতে পারে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য আশা করতেই পারেন। দূরের যাত্রা সতর্ক হতে হবে। মীন রাশি, আজ দাম্পত্য জটিলতা বিষয়ে সাবধান। আত্মীয় সাথী কোন সম্পর্ক কথা যাচাই না করে কলহে জড়াবেন না। গোপন শত্রুতা আপনাকে বিব্রত করতে পারে।